আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। কফিলের অনুমতি ব্যতীত কারা কফালা হইতে পারবেন আর কারা কফালা হইতে পারবেন না দুই হাজার ছাব্বিশের শুরুতে আপনাদেরকে আবারও জানাই দিতে চাই, না হলে কিন্তু আপনি ভুল সিদ্ধান্ত নিলে ঝামেলা পড়ে যাবেন, হয়তোবা নব্বই দিনের নোটিস পিরিয়ডও পড়ে যেতে পারেন। এই কারণে যারা কফাল হওয়ার চিন্তাভাবনা করতেছেন তারা এই ভিডিওটা একটু দেখেন, তাহলে আপনি একটা প্রাথমিক ধারণা পাবেন। তো অনুমতি ছাড়া কফালা হইতে গেলে আমি যদি বলি স্টেপ বাই স্টেপ কারা পারবেন, শুরুতেই বলতে চাই যারা সৌদি আরবে যান, যাওয়ার পরে আপনার আকামা কোম্পানি বানায় না, অথবা তিন মাসের আকামা নাম্বার দিয়ে দিছে দালালে, এতটুকুই শেষ, অথবা তিন মাস পরে আপনি নিজ খরচে আকামা নাম্বার তুলছেন, ওই রকম পরিস্থিতিতে যদি আপনি থাকেন তাহলে আপনি নিশ্চিন্তে অন্য জায়গায় কফালা হয়ে যেতে পারবেন, কাউকে জিজ্ঞাসা করতে হবে না, কিছু হবে না। শুধু এতটুকু খেয়াল রাখতে হবে আপনার কি কোম্পানি তিন মাসের মধ্যে হুরুপ খরচ কোনো কিছু দিছে কিনা। বেশিরভাগ সময় দেয় না। যারা এ ধরনের ঝামেলা পড়েন, আকামা নাম্বার দেয় না, আকামা দেয় না, তাদেরকে কিন্তু সাধারণত হুরুপ খরচ কোনো কিছুই দেয় না। তো যদি আপনাকে এই ধরনের কোনো কিছু না দেয় তাহলে আপনি আকামা নাম্বার থাকুক অথবা আকামা নাম্বার নিজে তোলেন, তোলার পরে আপনি আপসির কিওয়া খুলে সহজে কফল হয়ে যেতে পারবেন নিশ্চিন্তে, কাউকে জিজ্ঞাসা করতে হবে না, কোনো ঝামেলাও নেই। আশা করি বুঝতে পারছেন। নতুন যারা, নতুন বলতে আপনার ছয় মাস হোক এক বছর হোক, আপনি ওই অবস্থাতে আছেন, এক বছর পরে গিয়ে আপনার মনে হয়েছে হ্যাঁ এখন আমার কফল হওয়া দরকার বা আমি এখন সুযোগ পাইছি, আকামা নাম্বারটা কারোর মাধ্যমে তুলে আপনি আপসি কিওয়া খুলে কফলা হয়ে গেলেন নিশ্চিন্তে, কোনো ঝামেলাই নেই। প্রথমত নতুনদের কথা বা এই ধরনের ঝামেলা যারা আছেন তাদের কথা বলে দিচ্ছি। কোম্পানিতে চাকরি করতেছেন পুরাতন লোক, তাদের কথাটা স্টেপ বাই স্টেপ আসবে। প্রথমে এই ধরনের ঝামেলা যারা থাকে তাদের বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। অর্থাৎ সৌদি আরবে গিয়ে আপনি আকামা পান নাই অথবা তিন মাসের নাম্বারটা পাইছেন শুধু, এরপরে আর কোম্পানির সাথে যোগাযোগ নাই, আকামা রেনু করা নাই কফিলে, ওই অবস্থাতে আপনি আসেন ছয় মাস এক বছর দুই বছর পরে আপনার মন চাইলো বা সুযোগ পাইছেন কফাল হওয়ার জন্য, আপনি এখন নিশ্চিন্তে আপসি কিওয়া করলে কফালা হয়ে যান। আপনাদের ব্যাপারটা এতটুকুই যথেষ্ট, আর কাউকে কিছু জিজ্ঞাসা করার দরকার নেই। কারণ কি, আপনার যেহেতু আকামা করে নাই তার মানে আপনার মক্তব আমেল বা রোকসা আমেল কোনো কিছুই অ্যাক্টিভ নেই বা কোনো কিছুই আপনার আগে কফিলে করে নাই, এটা শিওর। ওই কারণে আপনি কাউকে কোনো কিছু না জিজ্ঞেস করেই সহজে কফলে হয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করতেছি। এরপরে আসে আপনি সৌদি আরবে আসেন, কাজ করছেন কোনো কোম্পানিতে বা কফিলের কাছে আছেন, এক দুই বছর কাজ করতেছেন, এখন আপনার ইচ্ছা হয়েছে আপনি অন্য জায়গায় কফলা হয়ে যাবেন। এখন আপনি কি অনুমতি ছাড়া কফলা হইতে পারবেন কিনা, কোন অবস্থা থাকতে হবে, এই বিষয়গুলো একটু বুঝেন। আপনি যখন কফলা হওয়ার চিন্তা ভাবনা করবেন অন্য কোথাও, সবার আগে আপনাকে চেক করতে হবে আপনার কফিলের মুআসাসা কোন অবস্থায় আছে, মুআসাসা কি লাল নাকি লালের উপরে আছে, গ্রিন আছে, প্লাটিনাম আছে, এই জিনিসটা চেক করবেন। দ্বিতীয়ত আপনার আকামা এক্সপায়ার নাকি মেয়াদ আছে, এটা আপনাকে দেখতে হবে। আকামা এক্সপায়ার নাকি মেয়াদ আছে এখনও, এটা আপনি অবশ্যই জানেন। এরপর আপনাকে চেক করতে হবে ওয়ার্ক পারমিট, রোকসা আমেল, ওয়ার্ক পারমিট এক্সপায়ার আছে নাকি অ্যাক্টিভ আছে। তিন নম্বরে আপনাকে দেখতে হবে আপনার কিওয়াতে যে ডিজিটাল কন্ট্যাক্ট আছে, এই কন্ট্যাক্ট কি অ্যাক্টিভ আছে নাকি কন্ট্যাক্ট নাই। এই সবগুলো বিষয় দেখার পরে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে বা আপনি তখন বুঝবেন আপনি কফলা হইতে পারবেন কি পারবেন না। প্রথমে আমি বলি, যদি এরকম হয় আপনার ওয়ার্ক পারমিট এক্সপায়ার, সাথে আপনার আকামাও এক্সপায়ার আছে, এই জিনিসগুলো কিওয়াতে চেক করতে পারবেন। পাশাপাশি আমি বলে দিই, ওয়ার্ক পারমিট, আকামা আইডি, কন্ট্রাক্ট, এই তিনোটা জিনিস একই জায়গায় চেক করতে পারবেন কিওয়াতে, শুধুমাত্র কিওয়াতে। আমার আরও একটা ভিডিও আছে কীভাবে কিওয়াতে এগুলো চেক করতে হয়, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিব, অথবা ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনি চেক করে নেবেন। তো এগুলো আপনি কিওয়াতে চেক করবেন। আপনি দেখলেন কি আপনার আকামা নাই, আকামা ইতিমধ্যে এক্সপায়ার হয়ে গেছে, ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে গেছে। এখন শুধু আপনি মুয়াসাসাটা চেক করবেন। মুয়াসাসা যদি লাল হয় বা লো লো রেড হয়, অর্থাৎ লালের কাছাকাছি হয়, তাহলে আপনিও ইনশাল্লাহ তলব দিয়ে অন্য জায়গায় কফল হয়ে যেতে পারবেন, অর্থাৎ কন্ট্রাক্ট অ্যাক্টিভ থাকার পরেও পারবেন। এটা মানে নব্বই পার্সেন্ট উপরে সিকিউরিটি দেওয়া দিয়ে বলা যায় যে পারবেন, কারণ আমিও এ ধরনের অবস্থায় পড়ছি বা অনেকেই জানেন। মুয়াসাসা নাদাকাত সিস্টেমের উপর এখন সব কিছু নির্ভর করে। মুয়াসাসা লাল সবুজ এটাকে বলে আরবিতে নাদাকাত, নাদাকাতের উপর নির্ভর। যখন নাদাকাত সিস্টেম লাল থাকবে, আকামা আইডি এক্সপায়ার থাকবে, ওয়ার্ক পারমিট এক্সপায়ার থাকবে, তখনও কর্মী অন্য জায়গায় অনুমতি ছাড়া কফল হয়ে যেতে পারবে। নাদাকাত ঠিক নাই, অর্থাৎ মুয়াসাসা লাল, তার মানে কোম্পানির লাইসেন্সের সমস্যা আছে, সে কোনো কিছু রেনিউ করতেছে না, তার নামে জরিমানা আছে, সমস্যা থাকার কারণে রেড এসে গেছে, তখন কর্মী অনুমতি ছাড়া কফলা হয়ে যেতে পারে। আর যদি আপনি দেখেন যে আপনার মুয়াসাসা প্লাটিনাম আছে অথবা গ্রিন আছে, এর পাশাপাশি আপনার আকামা এক্সপায়ার আছে, আর বাকি সব ওয়ার্ক পারমিট, কন্ট্রাক্ট সবই ঠিক আছে, নাদাকাত সিস্টেমও লালের উপরে আছে, গ্রিন আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই সুযোগটা পাবেন না। আকামা এক্সপায়ার হওয়ার পরেও আপনি এই সুযোগ পাবেন না, এটা কনফার্ম। কারণ কি, নাদাকাত সিস্টেম তার মানে তার মুয়াসাসা, আপনার কফিলের মুয়াসাসা, লাইসেন্স সব কিছু অ্যাকুরেট আছে, একশোতে একশো আছে, যার কারণে এটা গ্রিন আছে অথবা প্লাটিনাম আছে। সেক্ষেত্রে তলব দিলে তলবটা তার কাছে চলে যাবে, আকামা আইডি এক্সপায়ার হইলেও। আকামা এক্সপায়ার হইতেই পারে স্বাভাবিক, সে চাইলে এটা দুই মাস পরে রেনু করলো জরিমানা দেওয়া, এ ধরনের সুযোগ কিন্তু আছে। শুধু আকামা এক্সপায়ার, বাকি সব ঠিক আছে কোম্পানির, সেক্ষেত্রে আপনি এই সুযোগ পাবেন না। যদি এরকম দেখেন যে আপনার মুয়াসাসা লাল আছে, মুয়াসাসা কোনো কারণে লাল আছে, কিন্তু আপনার বাকি সব অ্যাক্টিভ আছে, অর্থাৎ আকামা মেয়াদ আছে, ওয়ার্ক পারমিট আছে, কন্ট্রাক্টও আছে, এরকমও যদি হয় আপনি কিন্তু এই সুযোগটা পাবেন না। কারণ কি, আপনার ওয়ার্ক পারমিট যখন অ্যাক্টিভ থাকে তখন কিন্তু সাধারণত কর্মী মুয়াসাসা লাল হলেও ট্রান্সফার হইতে পারে না, তো ট্রান্সফার হইতে পারে, অর্থাৎ অনুমতি ছাড়া হইতে পারে না আর কি, যে বিষয় নিয়ে আমরা কথা বলতেছি। অনুমতি ছাড়া হইতে গেলে তলবটা কোম্পানির কাছে চলে যাবে। মুয়াসাসা প্লাটিনাম বা গ্রিন থাকলে তার মানে কোম্পানি সবই ঠিক আছে, সে ইচ্ছা করে আপনার এগুলো করে নাই, সে একটা পর্যায় পর্যন্ত সুযোগ পাবে, অথবা তলব দিলে তলবটা তার কাছে চলে যাবে। এই কারণে আপনি তলব দেওয়ার আগে সাবধান হইতে হবে, চেক করতে হবে ভালো করে, অথবা অপেক্ষা রাখতে হবে। আর যদি আপনি দেখেন যে আপনার মুয়াসাসা গ্রিন বা প্লাটিনাম আছে, কিন্তু বাকি সবগুলা এক্সপায়ার, অর্থাৎ ওয়ার্ক পারমিট এক্সপায়ার, আকামা আইডি এক্সপায়ার, কন্ট্রাক্টও নাই কোম্পানির সাথে, সেক্ষেত্রে আপনি কফল হওয়ার মতো সুযোগ পাবেন, অন্য জায়গায় কফল হয়ে যেতে পারবেন। যেহেতু ওয়ার্ক পারমিটের উপরে সব কিছু নির্ভর করে, আপনার ওয়ার্ক পারমিটও নাই, অর্থাৎ রোকসা আমেলও এক্সপায়ার, আকামাও নাই, কন্ট্রাক্টও নাই, এক্ষেত্রে আপনি ইনশাল্লাহ সুযোগ পাবেন। তলব দিলে তলবটা আপনার কাছে আসবে, আপনি অ্যাকসেপ্ট করে অন্য জায়গায় কফল হয়ে যেতে পারবেন। শুধুমাত্র মুয়াসাসার কারণে আপনি আটকা থাকবেন না। মুয়াসাসা গ্রিন থাকুক যাই থাকুক, সে এগুলো যেহেতু অ্যাক্টিভ করে নাই, আপনি কিন্তু সহজেই কফল হয়ে যেতে পারবেন। শুধুমাত্র একটা জিনিস আপনি তখন চেক করতে হবে, সেটা হলো আপনার মুক্ত মামলে পেমেন্ট কোন অবস্থায় আছে, অর্থাৎ কফিল কি আপনার পেমেন্ট নাম্বার বা সাদ্দাত নাম্বার তুলছে কিনা, এই জিনিসটা আপনাকে চেক করতে হবে। এই জিনিসটাও চেক করা যায়। আপনি যদি দেখেন যে আপনার মুক্ত মামলে পেমেন্ট নাম্বার অ্যাক্টিভ আছে বা এটা মেয়াদ আছে, সে তুলছে চোদ্দো দিন পার হয় নাই, এক্সপায়ার হয় নাই, অথবা পেমেন্ট হ্যাজ বিন মেডও লেখা আসে নাই, এরকম যদি না আসে তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে চোদ্দো দিন। চোদ্দো দিন পরে এই সাদ্দাত নাম্বারটা মেয়াদ শেষ হয়ে যাবে, তখন আপনি ইনশাল্লাহ কফল হয়ে যেতে পারবেন। এই বিষয়টা আপনি আবারও একটু ভালো করে বুঝেন। আপনার তিনটাই এক্সপায়ার, আকামা আইডি এক্সপায়ার, আপনার ওয়ার্ক পারমিট এক্সপায়ার, কন্ট্রাক্টও নাই, মুয়াসাসা গ্রিন আছে বা প্লাটিনাম আছে, তখন আপনি কফলা হওয়ার সুযোগ পেয়ে যাবেন ইনশাল্লাহ। শুধুমাত্র সাদ্দাত নাম্বার বা মুক্ত মামলের পেমেন্ট নাম্বারটা কোন অবস্থা আছে এটা চেক করলে। যদি দেখেন যে পেমেন্ট হ্যাজ বিন মেড লেখা আছে, অর্থাৎ পেমেন্ট করা হয়ে গেছে, প্রথমে যে করছিল ওইটাই, অথবা এটা এক্সপায়ার, অর্থাৎ সাদ্দাত নাম্বার তুলছিল কিন্তু পেমেন্ট করে নাই, চোদ্দো দিন পার হয়ে গেছে, এরকম যদি হয় তাহলে কিন্তু আপনি ইনশাল্লাহ কফলা হওয়ার সুযোগ পাবেন। আর যদি দেখেন যে পেমেন্ট নাম্বার অর্থাৎ সাদ্দাত নাম্বার অ্যাক্টিভ আছে, তুলছে তো এখনও চোদ্দো দিন পার হয় নাই, আপনার এটা দেখলে বুঝবেন, সেক্ষেত্রে আপনি চোদ্দো দিন অপেক্ষা করে এটা এক্সপায়ার হওয়ার পরে তলব দেবেন, তখন ইনশাল্লাহ আপনি কফলা হয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি এরকম হয় আপনার তিনটারই মেয়াদ আছে, অর্থাৎ ওয়ার্ক পারমিটও আছে, আকামা আইডি এক্স মেয়াদ আছে, আকামারও মেয়াদ আছে, কন্ট্রাক্টও আছে, কিন্তু মুয়াসাসা আপনি লাল দেখতেছেন, এরকম যদি হয় আপনি কিন্তু ফিফটি ফিফটি একটা চান্স পাবেন। এ ধরনের ঝামেলা বা এ ধরনের একটা সিচুয়েশন আমি নিজেও পড়ছিলাম, আমার তিনোটারই মেয়াদ আছে, ওয়ার্ক পারমিটও আছে, আকামার মেয়াদ আছে, কন্ট্রাক্টও আছে, মুয়াসাসা লাল ছিল, কিন্তু তলব দেওয়ার পরে তলবটা আমার কাছে এসে গেছে। যদি আমি ট্রান্সফার হই নাই কিন্তু তলব আমার কাছে আসছে, এটা দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি কথাই বলতেছি, নতুন অবস্থা, অর্থাৎ সব ধরনের নিয়ম অ্যাক্টিভ হওয়ার পরে কথাই বলতেছি, অর্থাৎ এটা ফিফটি ফিফটি একটা চান্স থাকে। মুয়াসাসা দীর্ঘদিন লাল থাকলে তলব আপনার কাছে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর যদি মুয়াসাসা হট এখনই লাল আসে বা লো রেটের মধ্যে আসে সেক্ষেত্রে চান্স কিন্তু কম। তারপরে আপনি তলব দিয়ে দেখতে পারেন। যাদের তিনোটাই মেয়াদ আছে, ওয়ার্ক পারমিটও আছে, আকামাও আছে, কন্ট্রাক্টও আছে, শুধু মুয়াসাসা লাল দেখতেছেন, তারা চান্স নিয়ে দেখবেন, চান্স নিয়ে দেখবেন তলব দিয়ে, যদি তলব আপনার কাছে আসে আসলো, না আসলে কিন্তু আপনি তলবটা ক্যান্সেল করে দিতে পারবেন, যেন আপনার কফিল না বুঝতে পারে। অর্থাৎ কফিল পরবর্তীতে কয়েকদিন পরে ঢুকলেও যেন বুঝে যে জিনিসটা আসে, কফিল জানে, বা আপনারা জিজ্ঞেস করলে আপনি বলবেন যে আমি জানি না, এই ধরনের ব্যাপার স্যাপার হয়। কারণ কি, এটা ফিফটি ফিফটি চান্স থাকে, হইতেও পারেন নাও পারেন। আর যাদের তিনোটা এক্সপায়ার, মুয়াসাসা গ্রিন থাকুক প্লাটিনাম থাকুক, শুধু সাদ্দাত নাম্বারটা চেক করে তারা ইনশাল্লাহ কফল হয়ে যেতে পারবেন, সমস্যা হবে না। আশা করি আপনি বিষয়গুলো বুঝতে পারছেন। তিনোটা মেয়াদ থাকলে কি সিস্টেম হবে আর মেয়াদ না থাকলে কি সিস্টেম হবে, এই বিষয়গুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন অনেকে চান যে আমার শুধু আকামা এক্সপায়ার হয়েছে, ওয়ার্ক পারমিটের মেয়াদ আছে, কন্ট্রাক্টও আছে। এখন আপনিও একটা চান্স নিতে হবে। চান্স কীরকম, মুয়াসাসা কোন অবস্থা আছে এটা আপনি দেখবেন, আর পেমেন্ট নাম্বার কোন অবস্থা আছে এটা দেখতে হবে। যদি এরকম হয় যে আকামা করার জন্য পেমেন্ট নাম্বার সাদ্দাত নাম্বার নামাই নাই, মুয়াসসাসা লাল আছে, তাহলে আপনি ইনশাল্লাহ একটা চান্স নিয়ে দেখবেন। সাধারণত আকামার সাথে সাথে ওয়ার্ক পারমিটটাও এক্সপায়ার হয়ে যায়। তাহলে আমরা এখানে কি ধরবো? ওয়ার্ক পারমিট আকামা এক্সপায়ার আছে, কন্ট্রাক্ট আছে, অর্থাৎ দুইটা এক্সপায়ার একটা অ্যাক্টিভ আছে, তখন আপনি চান যে অনুমতি ছাড়া কফালা হইতে। সেক্ষেত্রে আপনাকে দুইটা জিনিস চেক করতে হবে। এক হচ্ছে আপনার মুয়াসসাসা কোন অবস্থা আছে, মুয়াসসাসা যদি লালের কাছাকাছি হয় অথবা লাল হয়, আর মুক্ত মামলার সাদ্দাত নাম্বারটা কোন অবস্থা আছে। যদি দেখেন যে সাদ্দাত নাম্বার কফিল উঠায় নাই, প্রথমে যেটা তুলছিল এক বছর আগে ওইটাই, অর্থাৎ পেমেন্ট হ্যাজ বিন মেড আছে অথবা এক্সপায়ার আছে, আর মুয়াসসাসা লালের কাছাকাছি আছে, সেক্ষেত্রে আপনি সুযোগ কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। কন্ট্রাক্টের জন্য আপনি আটক থাকবেন না, কারণ ওয়ার্ক পারমিট, আকামা, মুয়াসসাসা লাল সবগুলো মিলিয়ে তলবটা আপনার কাছে আসবে, অনুমতি ছাড়া কফলা হওয়ার মতো একটা সুযোগ আপনি পেয়ে যাবেন। এই ধরনের কাজগুলো বেশিরভাগই অনলাইনের মাধ্যমে হওয়ার কারণে আমরা সহজে এই সুবিধাগুলো ভোগ করতে পারি। কারণ নাদাকাত সিস্টেম যখন লাল থাকে তখন কোম্পানি, সরকার, নাদাকাত সিস্টেম লাল থাকলে সরকার মনে করে যে এই কোম্পানি সব কিছু ঠিকঠাকভাবে করতে পারতেছে না, নিয়ম মানতে পারতেছে না, যার কারণে লাল এসে গেছে, কর্মীকে অন্য জায়গায় ট্রান্সফারের সুযোগ কিন্তু দিয়ে দেয়। এ কারণে যাদের ওয়ার্ক পারমিট এবং আকামা আইডি এক্সপায়ার আছে তারা মুয়াসসাসা চেক করে আপনি কিন্তু একটা তলব দিয়ে চান্স নিয়ে দেখতে পারেন। মুয়াসসাসা লালের কাছাকাছি আছে, সাদ্দাত নাম্বার আগেরটাই আছে, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনি বেশি সম্ভাবনা বেশি হলে সুযোগ পাওয়ার, সুযোগ কম পাওয়ার সম্ভাবনা কমই আছে। আর যাদের আকামার মেয়াদ থাকে অথবা আকামার মেয়াদ অল্প এক দুদিন থাকতে আপনি তলব দেন, কন্ট্রাক্ট থাকে, ওয়ার্ক পারমিট এক্সপায়ার, কিন্তু দুইটা অ্যাক্টিভ, তখন কিন্তু আমরা নব্বই দিনের নোটিস পিরিয়ডে পড়ে যাই। সাধারণত নব্বই দিনের নোটিস পিরিয়ডটা আকামার মেয়াদ থাকলে তলব দিলেই দিতে দিয়ে দেয় আমাদেরকে। এ কারণে আকামা এক্সপায়ার হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। আকামা এক্সপায়ার তার মানে ওয়ার্ক পারমিটের সাথে সাথে এক্সপায়ার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি মুয়াসসাসা দেখে তলব দিলে একটা বড় সম্ভাবনা থাকবে কফল হওয়ার মতো। তো আশা করতেছি দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে আপনারা বুঝতে পারছেন অনুমতি ব্যতীত কিভাবে কফালা হইতে পারবেন, কারা পারবেন। আবার আমি একটু বলে দিতে চাই, যারা সৌদি আরবের নতুন গিয়ে তিন মাসে আকামা নাম্বার পাইছেন অথবা তিন মাস পরে নিজে আকামা নাম্বার তুলছেন, এরপরে আপনি ইনশাল্লাহ বিনা অনুমতিতেই কফালা হয়ে যেতে পারবেন, ছয় মাস এক বছর যতদিন পরে হোক কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত, যাদের সব কিছু এক্সপায়ার, ওয়ার্ক পারমিট, আকামা আইডি, কন্ট্রাক্ট সব কিছু এক্সপায়ার, তারাও ইনশাল্লাহ কফালা হওয়ার মতো সুযোগ পেয়ে যাবেন। আর যদি এরকম হয় আপনার সবগুলো অ্যাক্টিভ আছে, মুয়াসসাসা দীর্ঘদিন লাল, তাহলে আপনি সুযোগ কম পাবেন, তবে চান্স নিতে পারেন, চান্স নিয়ে দেখবেন কোন অবস্থা হয়। আর যদি আপনি দেখেন যে আপনার দুইটা এক্সপায়ার, ওয়ার্ক পারমিট, আকামা আইডি, তাহলে আপনি মুয়াসসাসা কোন অবস্থা আছে ওইটা দেখে তলব দিতে পারেন, আপনি বড় একটা সম্ভাবনা আছে সুযোগ পাওয়ার। আর যদি দেখেন যে ওয়ার্ক পারমিট অ্যাক্টিভ আছে, কন্ট্রাক্ট অ্যাক্টিভ আছে, আকামা আইডি এক্সপায়ার, সেক্ষেত্রে মুয়াসসাসা, সাদ্দাত নাম্বার এগুলো দেখে আপনি তলবটা দিবেন, না হলে কিন্তু ঝামেলা পড়ে যাবেন। আর আকামার মেয়াদ থাকতে তলব দিতে খুব সাবধান, না হলে কিন্তু নব্বই দিনের নোটিস পিরিয়ড আমাদেরকে ফেলাই দিবে। এর বাইরেও কারো যদি কোনো পরামর্শ লাগে অনুমতি ছাড়া কফল হওয়ার ব্যাপারে কমেন্ট করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন, ইনশাআল্লাহ আপনাকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।